কোটি টাকার গরু কেনার দরকার নাই ভাই, কোটি টাকার গরু বানান। এসব জাত বাচ্চা কিনে নিয়ে যায় কোটি টাকার গরু তৈরি করেন। দুইটা বাচ্চা করস ব্রাহ্মা, এসব বাচ্চার ভবিষ্যৎ আছে ভাই, কোটি টাকার গরু হয় ভাই।
যে ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা আজকে দেখাবেন, এ ধরনের ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা আজকে আপনার কাছে পাবে।
জি ভাই, জি ভাই, এসব ক্রস ব্রাহ্মা গরু আমার কাছে পাবে। এসব বাচ্চা কিনে নিয়ে যান, কোটি টাকার গরু হয় ভাই। কোটি টাকার গরু কিনতে হবে না, এসব বাচ্চা কিনতে হবে, ঠিক আছে?
কোটে গরু তৈরি করেন।
জি জি ভাই, এসব ক্রস ব্রাহ্মা নিয়ে গেলে পরে এসব বাচ্চাগুলো অনেক বড় হবে আর অনেক দামি একটা গরু হয় ভাই।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা বাচ্চা নিয়ে আসছেন, সুন্দর নাভি কম্বল ঝুলানো। কি জাতের বাচ্চা এটা?
এটা একটা ক্রস ব্রাহ্মা ষাঁড় গরু ভাই।
ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি, এই বাচ্চাটার বয়স আছে আপনার আনুমানিক 12 মাস প্লাস মাইনাস হবে।
এ বাচ্চাটার বয়সটা কেমন আছে? 12 মাস প্লাস মাইনাস, ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি, ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। বাচ্চাটা দর্শক ভাইদের দেখান, ঠিক আছে? যে ভাই অনেক দর্শক ভাই যে আসলে অনেক টাকা দিয়ে গরু কিনে ভাই, এইসব বাচ্চাগুলো নিয়ে যায় এসে লালন পালন করে কুরবানি দিলে অনেক বড় সাইজের গরু হবে আর অনেক টাকার গরু হয় ভাই।
অবশ্যই কোরবানি দেওয়ার ক্ষেত্রে গরু লালন পালন করে কোরবানি দিলে ভালো হয়।
সব থেকে ভালো হয় আসলে তো নিয়ম তো ভাই, কুরবানির তো আসলে লালন পালন করে দেওয়ার হচ্ছে নিয়ম। অনেক ভাই আসলে পারে না, তারা কিনে দেয়। কিন্তু এসব বাচ্চা যদি আপনি লালন পালন করে কুরবানি দেয়, একজন সুন্দর একটা পারফেক্ট একটা গরু হয় ভাই, ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
এটা হচ্ছে 25 কোরবানি উপযোগী গরু।
জি ভাই, এগুলো 25 কুরবানির উপযোগী পারফেক্ট একটা গরু হয় ভাই। আর বাচ্চাটার গেট আপটা দেখেন, ক্রস ব্রাহ্মা যে ষাঁড় বাচ্চাটা, ঠিক আছে? দর্শক ভাই বিবেচনা করে দেখবে আমি কতটুকু ভালো জিনিস দেখাচ্ছি।
এটা বয়সটা কেমন আছে?
এটা বয়স আছে আপনার আনুমানিক প্লাস মাইনাস হতে পারে 12 মাস প্লাস মাইনাস হতে পারে,
12 মাস প্লাস মাইনাস, ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
হতে পারে। জি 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 ভাই,
এ বাচ্চার দামটা কেমন নির্ধারণ করছেন?
আমি দুইটা বাচ্চা দেখাবো, দুইটা বাচ্চাই ক্রস ব্রাহ্মা, দুইটা বাচ্চা আমি জোড়ায় রাখছি। কোনো দর্শক ভাই যদি আমি নিতে চাই আমার সাথে দামটা হাইটে থাকবে, আলাপ আলোচনা করে আমি আমার সাথে নিতে পারবো।
অর্থাৎ 1 এবং 2 দুটো বাচ্চার দামটা আলোচনা সাপেক্ষে রাখছেন, আলোচনা সাপেক্ষে বিক্রি করবেন।
জি, আলোচনা সাপেক্ষে রাখছি ভাই। জি, আলোচনা সাপেক্ষে বিক্রি করবো।
এটা হচ্ছে 25 কোরবানি উপযোগী গরু।
25 কুরবানির উপযোগী একদম পারফেক্ট একটা গরু, দর্শক ভাই দেখতে পারবে, ঠিক আছে? গরুটার ভিতরে কি নাই, সব কিছু আছে সুন্দর।
তো জোড়ার পরবর্তীটা দেখাই আমরা।
জি ঠিক আছে, দেখান।
ভাইজান পরবর্তীটা গরু নিয়ে আসছেন জোড়ার দ্বিতীয় নাম্বার। কি জাতের বাচ্চা এটা?
এটাও একটা ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
ক্রস ব্রাহ্মণ ষাঁড় বাচ্চা।
দর্শক ভাইদের দেখান, ঠিক আছে? যে বাচ্চা দুইটা, যে দুইটা বাচ্চা দেখাচ্ছি, দুইটা বাচ্চা হচ্ছে আপনার গেটা ফুল বাচ্চা, ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। বাচ্চাটা দর্শক ভাইদের আমি বিবেক বিবেচনা করতে দিলাম যে বাচ্চাদের ভিতরে কতটুকু পার্সেন্ট আছে কতটুকু নাই, এটা দর্শক ভাই বিবেক বিবেচনা করে দেবে। মানে
ভাই আমি আবারও বলি, যার জিনিস সে অবশ্যই ভালো বলে ভাই।
অবশ্যই আমি ভালো বলবো, দর্শক ভাই বিবেক বিবেচনা করবে যে আমি কতটুকু সুন্দর জিনিস দেখাতে পারছি।
গরু কেনার ক্ষেত্রে আগে গরু যাচ্ছে না, যেই গরু কিনুন, গরু যাচ্ছে না গরু কিনুন।
জি ভাই, জি জি জি, এইসব বাচ্চা অনেক টাকার গরু হয় ভাই।
আপনার জিনিস অবশ্যই ভাই ভালো বলবেনই।
আমি অবশ্যই ভালো বলবো, দর্শক ভাই বিবেক বিবেচনা করে দেবে। আমার জিনিস অবশ্যই আমি ভালো বলবো ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু কম্বলটা একটু ভাই, একটু কম্বলটা একটু লড়াই দেখেন, আপনি কম্বলটা একটু লড়াই দেখেন ভাই, সমস্যা না।
ভাই
হ্যাঁ মাশাআল্লাহ
কম্বলটা দর্শক ভাইদের দেখান যে কি একটা কম্বল নিচ্ছে ভাই, হ্যাঁ ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কম্বলটা একটু ভাই,
কম্বলটা দেখান, নাভি, কম্বল, মাজা ভাই, মাজা, এটা মাজাটা দেখা দেন দর্শক ভাইদের, মাজাটা দেখা দেন যে বাচ্চাটার মাজাটা গেটআপ নিছে কি ভাই, লক্ষ লক্ষ টাকার গরু যে কোথায় থেকে আসে, এসব বাচ্চা নিয়ে গেলে পরে লক্ষ লক্ষ টাকার গরু হয় ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভারী মজার গরু ভাই। 1 এবং 2 দুটা তো জোড়া করছেন,
দুটা জোড়ায় রাখছি, দুইটা বাচ্চা জোড়ায় রাখছি আমি। দামটা দুইটা বাচ্চারই দামটা হাইটে থাকবে, আলোচনা সাপেক্ষে নিতে হবে ভাই।
1 এবং 2 দুটা দামটা হাইটে রাখবেন।
হাইট
দামটা জানতে হলে ফোন নাম্বার আছে, ফোন দিয়ে কথা বলে নিতে পারবে।
জি জি জি, কথা বলে নিতে পারবে ভাই।
দামটা আলোচনা সাপেক্ষে রাখছেন।
জি জি, আলোচনা সাপেক্ষে রাখছি ভাই।
ক্রস ব্রাহামা সার বাচ্চা 2025 কোরবানি উপযোগী।
2025 কোরবানির উপযোগী একদম পারফেক্ট একটা গরু হয় ভাই।
তো পরবর্তী দর্শক দেখাই আমরা।
জি ঠিক আছে, দেখান।
মাশাআল্লাহ, পরবর্তীটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 3-এ। কি জাতের গরু এটা?
এটা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি ভাই, এই বাচ্চাটার বয়স আছে আপনার আনুমানিক 6-7 মাস বয়স আছে, 7 মাসের ভিতরে বয়স আছে, প্লাস মাইনাস।
এ বাচ্চাটা বয়সটা কেমন আছে? 6 থেকে 7 মাস। মাশাআল্লাহ, 6 থেকে 7 মাস এত সুন্দর গ্রোথ আসছে।
ভাই যে দর্শক ভাই, আসলে আমি যে বাচ্চাগুলো দেখাই দর্শক ভাই জানে যে আমি খারাপ জিনিস দেখাই না, তারপর দর্শক ভাই বিবেচনা করে দেখবো যে বাচ্চাটা নিয়ে আসছি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, বাচ্চাটার শাহিওয়ালের মানে সব কিছুই আছে, ঠিক আছে।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি, শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, বাচ্চাটার গ্রোথটা নিছে কি, নাভি কম্বল মাথা ঠিক আছে, দর্শক ভাইদের মাজা ঠিক আছে, যে লাখ লাখ টাকার গরু কোথায় থেকে আসে ভাই, এইসব বাচ্চা নিয়ে গেলে লাখ লাখ টাকার গরু হবে ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের আসলে যে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা জাতমান চিনতে হবে, ঠিক আছে। দর্শক ভাই জাতমান চিনতে হবে, যে বাচ্চাগুলো দেখাচ্ছি দর্শক ভাই দেখতে পারবে যে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা কতটুকু পার্সেন্ট আছে কি নাই, এটা দর্শক ভাই বিবেচনা করে দেবে। আমার জিনিস আমি ভালো বলবো ভাই, ঠিক আছে।
দামটা কেমন নির্ধারণ করছেন ভাই?
এটাও দুইটা জোড়া রাখছি ভাই, দুইটা জোড়ায় দাম বলে দেবো।
অর্থাৎ এটার পরবর্তী এটা জোড়া করেন, জোড়ায় দামটা বলে দিবেন।
জি, জোড়ায় দাম বলে দেবো ভাই।
তো জোড়া পরবর্তী বাচ্চারা দর্শক দেখাই আমরা।
জি ঠিক আছে, দেখা।
মাশাআল্লাহ, পরবর্তীটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 4-এ, জোড়ার দ্বিতীয় নাম্বার, জোড়ার দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি ভাই, এটাও একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
কি জাতের বাচ্চা এটা? বাচ্চাটা বয়সটা কেমন আছে ভাই?
এটার বাচ্চাটার বয়স আছে আপনার 6 মাস প্লাস মাইনাস হতে পারে
6 মাস। কম্বলটা তার সুন্দর ঝোলানো ভাই।
ভাই। কম্বল নাভি একটা পারফেক্ট একটা গরু ভাই, বাচ্চাটা একটা পারফেক্ট একটা বাচ্চা। দর্শক ভাই দেখেন যে দুইটা বাচ্চা আজকে দর্শক ভাইদের দেখাচ্ছি, এই যে দুইটা জোড়া রাখছি, আগেরটা এবং এইটা। বাচ্চা দুইটার মানে শাহিওয়াল 100% শাহিওয়ালের যে কোয়ালিটি সবকিছু এর মধ্যে আছে ভাই।
এটা হচ্ছে 100 কোয়ালিটি শাহিওয়ালের শাড়ি। বাচ্চাটা বয়সটা কেমন আছে ভাই?
জি, এটা এ বাচ্চাটার বয়স আছে আপনার 6 মাস, 6 মাস প্লাস মাইনাস হতে পারে।
6 মাস প্লাস মাইনাস।
আমার কালেকশন করা জিনিস ভাই, আমি অ্যাকুরেট বলতে পারবো না, দর্শক ভাই বিবেচনা করে নিতে হবে।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল, দর্শক ভাই দেখতে পাচ্তেছে।
কম্বলটা অনেক সুন্দর ঝোলানো কম্বলটা।
কম্বল নাভি ভাই, একদম নাভিটা একদম ডবল নাভি, কম্বলটাও ডবল, এবং বাচ্চাটার আপনি হচ্ছে মাজার এবং ঠ্যাং মাথা প্রত্যেকটা জিনিস একদম পারফেক্ট আছে ভাই।
ভাই জোড়ার দামটা কেমন নির্ধারণ করছেন ভাই?
এটা জোড়ার দাম রাখছি 1,38,000 টাকা ভাই।
হচ্ছে সিরিয়াল নাম্বার 3 এবং 4।
জি, এই 1,38,000 টাকা বাচ্চা দুইটা জোড়ায় বিক্রি করবো।
সিরিয়াল নাম্বার 3 এবং 4 দাম নির্ধারণ করছেন 1,38,000 টাকা।
কোনো দর্শক ভাই যদি নিতে চায় কিছু আলোচনা সাপেক্ষে নিতে পারবে, কিছু হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারবে আমার থেকে।
অর্থাৎ বাচ্চাগুলাতে দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি ভাই নিতে পারবে।
দাম নির্ধারণ করছেন 1,38,000 টাকা, 3 এবং 4।
জি ভাই।
তো পরবর্তী বাচ্চাগুলো দর্শক দেখাই আমরা।
জি ঠিক আছে। দেখ
মাশাআল্লাহ, পরবর্তীটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 5-এ, ব্যতিক্রমী কালারের গরু। কি জাতের গরু এটা?
এটা একটা পাকিস্তানি রাতি শাহিওয়াল ষাঁড় বাচ্চা, অনেকেই পাকড়া বাচ্চা বলে। দর্শক ভাইদের দেখান যে ঠিক আছে বাচ্চাগুলা মানে শাহিওয়াল ষাঁড় বাচ্চা, মানে রাতি শাহিওয়াল, ঠিক আছে।
বাচ্চাটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে আপনার 8 থেকে 9 মাস এরকম বয়স আছে।
8 থেকে 9 মাসের মধ্যে।
জি, নাভি কম্বল ঝুলানো, পা হাত পা গুলা, বডি টেকনিক্স, মানে সব দিক দিয়ে একটা পারফেক্ট একটা গরু।
সামনে নাভি কম্বল তো সুন্দর ঝুলানো,
দর্শক ভাই বিবেচনা করে নেবে কতটুকু পার্সেন্ট আছে।
কত জাত মান আছে দর্শক বিবেচনা করে নেবে।
জি, এটা দর্শক ভাই বিবেচনা করে নেবে। ভাই আমার জিনিস আমি অবশ্যই ভালো বলবো। দর্শক ভাই এটারও দুইটা জোড়া রাখছি ভাই।
দামটা কেমন নির্ধারণ করছেন ভাই? এটা পরবর্তী 6 নাম্বারটা 5 এবং 6 জোড়া করছেন, জোড়ায় দামটা বলে দিবেন।
জি জি, এটা জোড়া রাখছি দুইটা, এটা জোড়া ওই পাশে ওই পরেরটা দেখায় জোড়াটা দামটা বলে দেবো দর্শক ভাইদের।
জি, তো জোড়ার পরবর্তী বাচ্চা দর্শক দেখাই আমরা।
জি ঠিক আছে, দেখাই।
পরবর্তীটা বাচ্চা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 5-এ, জোড়ার দ্বিতীয় নম্বর বাচ্চা। কি জাতের বাচ্চা এটা?
এটা একটা ইন্ডিয়ান বিটের গির বাচ্চা ভাই।
সিরিয়াল নাম্বার 6, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 6, জোড়ার দ্বিতীয় নাম্বার।
জি জি, এটা জাতমান দর্শক ভাইদের চেনাবো যে নিয়ে আসলে যে গির বাচ্চাগুলোর বৈশিষ্ট্যগুলো আসলে থাকে ভাই।
আর বিস্তারিত জাতমান দর্শকের চিনায় দেন।
কানগুলো আপনার হচ্ছে কানের বৈশিষ্ট্য থাকবে, মাথাটা থাকবে এবং কম্বল, নাভি, পা হাত পা গুলা ঠিক আছে, চুটটা থাকবে। বাচ্চাটা দেখান দর্শক ভাই যে কত সুন্দর একটা চুট নিচে, ঠিক আছে।
এ বাচ্চার বয়সটা কেমন আছে?
বাচ্চাটার বয়স আছে আপনার আনুমানিক 7-8 মাস বয়স আছে।
7 থেকে 8 মাস।
জি, নাভি কম্বল ঝুলানো পারফেক্ট একটা মানে গির বাচ্চার যে বৈশিষ্ট্যগুলো থাকার দরকার সবই আছে এর ভিতরে ভাই।
মাস। আর নাভি কম্বল দুইটা ঝুলন্ত। জোড়ার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা জোড়ার দাম নির্ধারণ করছি 1,65,000 টাকা।
5 এবং 6, 5 এবং 6 দাম নির্ধারণ করছেন 1,65,000 টাকা।
জি, 1,35,000।
এখানে দরদামের সুযোগ আছে কিনা?
জি 35। এটা হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে, আপনার খামারে সরাসরি এসে দেখে দরদাম করে নিতে পারবে।
জি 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 জি, খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিবে ভাই।
তো আজকে 6টা দেখাবেন,
জি, না আর একটা বাচ্চা আছে, আজকে 7টা বাচ্চা দেখাবো দর্শক ভাইদের।
তো 7 নম্বর বাচ্চাটা দর্শক দেখাই আমরা।
জি ঠিক আছে, দেখ
সর্বশেষ সিরিয়াল নাম্বার 7 একটা ছোট সাইজ বাচ্চা নিয়ে আসছেন। কি জাতের বাচ্চা এটা?
এটা একটা পাকিস্তানি রাতি শাহিওয়াল ষাঁড় বাচ্চা। বাচ্চাটা জি, এটা একটা ছোট সাইজ বাচ্চা।
ছোট সাইজ। বাচ্চাটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে আপনার আনুমানিক 5 মাস এরকম বয়স আছে।
5 মাসের মতো বয়স আছে না?
জি জি,
এগুলো তো দুধ ছাড়া বাচ্চা, ঘাস পানি সবকিছু তো খাই,
এগুলো দুধ ছাড়া বাচ্চা, ঘাস ঘাস খাওয়া দাওয়া মানে ধরছে আর কি, ঠিক আছে।
একদম সবকিছু ঠিকঠাক আছে।
জি জি জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা বাচ্চার বয়স আছে 5 থেকে 6 মাস।
এটা 5 থেকে 6 মাস এরকম আনুমানিক বয়স বলা ভাই, অ্যাকুরেট বলা সম্ভব না, ঠিক আছে।
মাশাআল্লাহ, যারা কম বাজেট আশা করা যায় এই বাচ্চাটা সংগ্রহ করতে পারবে।
যে এটা একটা কম বাজেটের বাচ্চা, বাচ্চাটা ছোট, বাজেটও কম আছে, ঠিক আছে।
জি, দামটা কেমন নির্ধারণ করছেন বাচ্চাটার?
এই বাচ্চাটার দাম নির্ধারণ করছে আপনার 56,000 টাকা।
এরা চাওয়া দাম 56, দরদামের সুযোগ আছে কিনা?
জি, এটা দরদামের সুযোগ আছে ভাই, হালকা কিছু দরদাম করার সুযোগ রাখতে হয়।
হালকা কিছু কথা বলে নিতে পারবে।
দর্শক ভাই আসে আসলে অনেক কথা বলে, এটা হালকা কিছু সীমিত দরদাম করে রাখা যাবে।
জি, তো আজকে 7টায় দেখাবেন।
জি, আজকে 7টা বাচ্চা দেখাবো দর্শক ভাইদের।
আপনার যে পর্যায়ক্রমে 1 থেকে 7 পর্যন্ত বিভিন্ন প্যাকেজে 7টা বাচ্চা দেখালাম, আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন।
জি ভাই, আমার ঠিকানা পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গরুহাটের পূর্ব পাশে।
জি, আপনার তো অনলাইনে একটা পরিচিত মুখ,
ভাই আসলে দর্শক ভাই জানে, এটা আসলে আমি কি বলবো, দর্শক ভাই বলতে পারবে।
যেহেতু কিছুদিন আগে লাইব্রেরিতে গরু দিলেন, ইন্ডিয়া বর্ডার ক্রস কিছু গরু দিলেন,
জি ভাই, লাইভ যে গরুগুলা দিছি ভাই আলহামদুলিল্লাহ অনেক সারা পাইছে ভাই, বিক্রি করে দিছি।
আলহামদুলিল্লাহ।
তারপরে কিছু পাকড়া বাচ্চা দেখাচ্ছিলেন।
জি, কিছু পাকড়া বাচ্চাও দেখাইছি, এগুলোর ভিতরেও বিক্রি হয়ে গেছে, অল্প কিছু আছে, ওইগুলো আছে আমার খামারে সবসময় থাকে ভাই।
জি জি, আপনার আজকে যে গরুগুলো দেখালেন এই গরুগুলো দর্শক বন্ধুরা আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি অবশ্যই আসবে, আমার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিবে ভাই।
জি, আপনার খামারে আসার পর দেখলাম যে গরু মহিষ সব ধরনের জিনিস আছে, তা আছে খালি মাত্র।
সব ধরনের রাখার চেষ্টা করি ভাই, কম বেশি থাকে।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি ভাই, ওটা আমার নাম্বার।
গরু কিনতে হলে এই নাম্বারে যোগাযোগ করা লাগবে। এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি, দেখে নিতে পারে।
যারা প্রবাসী ভাই আসতে পারবে না তারা কীভাবে নেবে?
যারা প্রবাসী ভাই যারা আসতে পারবে না তাদের জন্য ক্যাশ অন ডেলিভারির সুবিধা রাখছি। আমার সাথে কথা বলবে, কথা বলে আলোচনা করে ইমোতে দেখবে, দেখার পরে পছন্দ হইলে কনফার্ম করবে, কনফার্ম হইলে তার বাড়িতে যে কোনো লোকের সাথে কন্ট্যাক্ট দিবে, কন্ট্যাক্ট নাম্বার দিবে, যোগাযোগ করে আমি তার বাসায় পৌঁছায় দিয়ে দিতে পারবো।
জি ঠিক আছে, যে আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ঠিক আছে ভাই, আপনাকেও ধন্যবাদ।